বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের বিএফআরআই এর আয়োজনে চাঁপাইনবাবগঞ্জে উদ্ভাবিত প্রযুক্তি পরিচিতি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকালে জেলা প্রশাসন কার্যালয় মিলনায়তনে জেলার বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের অংশগ্রহণে বিএফআরআই বন ব্যবস্থাপনা উইংয়ের মুখ্য গবেষণা কর্মকর্তা ডক্টর হাসিনা মরিয়মের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আব্দুস সামাদ। কর্মশালায় কঞ্চি কলাম পদ্ধতিতে বাঁশ চাষ, আগর কাঠ থেকে সুগন্ধি তেল নিষ্কাশনের উন্নত পদ্ধতি, বাঁশের যোজিত পণ্য ও আসবাবপত্র, সেগুন গাছের পাতাভোজী পোকা ও তার নিয়ন্ত্রণ, বন ও বীজতলার বিভিন্ন রোগ ও তার প্রতিকার, কৃষি জমির আইলে বৃক্ষরোপণ, ভেষজ উদ্ভিদের ক্ষুদ্র বীজ হতে চারা উত্তোলন পদ্ধতি ও ব্যবস্থাপনা এবং তালগাছের চারা উত্তোলন ও রোপণ পদ্ধতি বিষয়ে গবেষণা ফলাফল তুলে ধরা হয়। এছাড়া বনতাত্ত্বিক মিউজিয়াম বিষয়ে আলোচনা করা হয়। গবেষণার মাধ্যমে উদ্ভাবিত প্রযুক্তি তুলে ধরেন বিএফআরআই বন ব্যবস্থাপনা উইংয়ের মুখ্য গবেষণা কর্মকর্তা ডক্টর হাসিনা মরিয়ম, চট্টগ্রাম বনজ সম্পদ উইংয়ের কাষ্ঠ সংরক্ষণ বিভাগের বিভাগীয় কর্মকর্তা আনিসুর রহমান। এ সময় উদ্ভাবিত প্রযুক্তির বিভিন্ন প্রেজেন্টেশন তুলে ধরা হয়। কর্মশালায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কাঠ ও নার্সারি ব্যবসায়ী, করাতকল ও ফার্নিচার মালিক সমিতির নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী, স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ। Desk report, Chapai Journal, Chapainawabganj.